হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আপনাদের মাঝে অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম। তো গাইস, আজকে যেহেতু ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। গাইস, পুরো রমজান মাস নিয়ে ওমর ভাই যে কিছু ভিডিও বানিয়েছে, আমরা সেই ভিডিওগুলি দেখব। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। গাইস, আমরা প্রথমেই দেখব ইফতারের আগ মুহূর্তে আপনাদের মা এবং বাবা তারা কেমন করে এবং কেমন আচরণ করে আপনার সাথে, সেই বিষয়ে ওমর ভাই একটি ভিডিও বানিয়েছে। তো চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে নেই।
জমিদারের পুতেরা ইফতারের শরবতটা বানাইবো না, ইফতারের শরবত আমার বানাইতে হইতাছে। এই বাসায় বান্দি আমি। এ বাবুরাপা, লেবু না আনতে গেছিলাম বাজার থেকে, লেবুটা নিয়ে তো।
এ লেবু তো আনতে মন নাই গো।
লেবু বলে আনে নাই, এখন লেবু ছাড়া শরবত বানাম কেমন আমি? দূর শরবতই বানাম না। এইটা সারাদিন মোবাইল টিপে।
গাইস, এবার দেখব হচ্ছে ইফতারের আগে আপনাদের ফিলিংস কেমন, সামনে যখন খাবারগুলো নিয়ে বসে থাকেন তখন কি একাই সব খেয়ে ফেলতে চান, এইরকম নিয়েও কিন্তু ওমর ভাই একটি ভিডিও বানিয়েছে। তো চলুন আমরা সেটিও দেখে নেই।
একবার আদানটা খালি দেখ, আদান দিলেই সবগুলা খেজুর আমি একাই খামু। মুড়ি মাহাডিও সবার আগে খাইতে হইব, ফলগুলা তো কেউ ভাগিয়ে হইব না, একটা একটা করে ভিতরে হান নামো। আর শরবত পুরো তো আমার একারই লাগবো। ইফতার শেষে বরিন্দা গুলা টুকটুক করে খামু, আর পেঁয়াজি তো আলাদা করে রেখে দিছি, কলাগুলাও খামু। তার একটু পরে যে খামু হইলো রহিম আমার দোকানের হালিম, তারপরে যে খামু চাচার দোকানের তেহারি, তারপরে খামু হইলো পুরান ঢাকার কাবাব, আর অনেক কিছু খাইতে হইব। দুনিয়ার সব খাওয়ান আমি একাই খেলাম। পেট ভরে গেছে, আর খাওয়া সম্ভব না।
তো গাইস, ইফতারের সময় এইরকমটা কার কার সাথে হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার যে ভিডিওটি দেখাবো, আপনার আশেপাশে যদি আপনার কোনো বিবাহিত বন্ধু থাকে ভিডিওটি তাকে দেখাবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
বন্ধু, সেই সময় ফোন দিয়ে আমার একটু আগে আগে জাগাই দিস, বুঝছি তো বাসায় বউ আছে, ওইটা গোসল করতে হয়।
বন্ধু, তাহলে আমারও ফোন দিয়ে একটু আগে আগে জাগাই দিস, আমি ওইটা গোসল করবো।
তুই গোসল করে করবি কি? তোর কি বউ আছে?
তো গাইস, এবার দেখবো হচ্ছে ফাও ইফতারি খাওয়া বন্ধুগুলা। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
এ দোস্ত, আজকে কোন ইফতার খাইবো না রে? না, আজকে কোনো দাওয়াত নাই।
বুঝলাম না, তোরা প্রতিদিন কি এর ভাব ইফতার খাস? জেনে দাওয়াত পাস নাই যাস, শেষরামি বাদ দিবে না? না, এই শেষরামি স্বভাবটা বাদ দে। রোজা রাখস, ইফতার করে সব গুণিকা মানুষের দিয়া হস, নিজেরা ইফতার করবি সব নিজেকে থাকবো।
বন্ধু, আজকে তো মসজিদে ফ্রি ইফতার করাইতেছে, যাবি না তোরা?
ওই তাহলে থাক তোরা, মসজিদ থেকে ইফতারটা করে আহি, মসজিদে ইফতার করা সব।
গাইস, রমজান মাসে যারা টিকটক করেন এই ভিডিওটি শুধু তাদের জন্য, তারা একটু দেখে যাবেন।
কিরে পাপিরা, এই রোজা রমজানের দিনে তোরা টিকটক করস? আরে রোজার দিনে ইসলামিক টিকটক বানাই যাচ্ছি, সব হইব।
আমি ইসলামিক টিকটকের ক্যামেরা ধরতেছি, আমারও সব হইব।
এই কথা তাইলে আমিও সাইডে বসে তোকে ইসলামিক tiktok video বানানো দেখি, যদি আমার একটু সব হয়।
ভাই আমিও যদি ইসলামিক টিকটকে লাইক দেই তাহলে আমারও কি সব হইব না বড়?
গাইস, এবার দেখবো হচ্ছে মানুষ যখন শয়তানের উপর দিয়েও বাটপারি করে। তো চলুন আমরা ভিডিওটি আগে দেখি।
ভাই টিয়া কি আগে দিছিলেন না আপনি?
ওস্তাদ টিয়া কিন্তু আপনি দেন নাই, আর হ্যার মনেও নাই। আপনি কোন আপনি টিয়া দিছিলেন? আপনার একশো টাকা বাইসে যাইবো, আর সামনে কিন্তু ঈদ, আপনি একশো টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন। আপনি কোন আপনি টিয়া দিছেন?
আরে টিয়া তো আমি দিছি, পাঁচশো টাকা নোট দিছি, আর চারশো টাকা ঘুরিয়ে দেন।
উস্তাদ আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
গাইস, সর্বশেষ আপনাদের একটি ভিডিও দেখাই, সেটি হচ্ছে আপনারা যারা ঈদের ভিতরে ফেসবুকে পাঞ্জাবির সাইজ পোস্ট করছেন, শুধু তাদের জন্য, তারাই শুধু ভিডিওটি দেখে যাবেন। তো চলুন ভিডিওটি আমরা আগে দেখি।
পোলাপান কি পরিমাণ সুসা হইলে নিজের পাঞ্জাবির সাইজ ফেসবুকে পোস্ট করে। এই বেটা, আমার পাঞ্জাবির সাইজ তো বিয়াল্লিশ, কালা কালার পাঞ্জাবি আমার পছন্দ, এটা কি আমি কইছি? তোরা যখন পাঞ্জাবির সাইজ পোস্ট করো বেটা, মানে কেউ একটা পাঞ্জাবি দিব এই আশায়। আমার পাঞ্জাবির সাইজ বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজের পাঞ্জাবি আমার গায়ে ফিট হয়, চল্লিশ দিলেও সমস্যা নাই। আবার রং হইতে হইব কালা বা নীল, এটা কি আমি কইছি কখনো পাঞ্জাবি কেউ দিব এটার আশায়? বিয়াল্লিশ সাইজ কিন্তু, বিয়াল্লিশ পাঞ্জাবির সাইজ, কালা বা নীল কালার পছন্দ, এমনি অন্য কালার হইলেও সমস্যা নাই, এটা কি আমি কইছি? ফেসবুকের পাঞ্জাবির সাইজ পোস্ট করো।
তো গাইস, আজকের মতো আপডেট এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।